প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের অষ্টম শ্রেণীর হিন্দু ধর্ম, তোমরা অনেকেই টেনশন আছে পরীক্ষাটা কীভাবে দিবে। তো শোনো, তোমাদের পরীক্ষা ভয় পাওয়ার কিছু নেই। তোমাদের শুরুতেই নৈর্ভিত্তিক আছে, অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখবে, কথাগুলো শুনবে, তাহলে পরীক্ষা ভালো হবে। তোমরা যেহেতু বলেছো হিন্দু ধর্ম, যেহেতু তোমরা জানো সরকার থেকে প্রশ্ন করবে না, কিন্তু সরকার বলে দিয়েছে প্রত্যেকটা বিদ্যালয় থেকে প্রশ্ন করবে। তো আমরা কিন্তু প্রশ্ন পাবো না, কিন্তু আমরা জানি প্রশ্ন কোত্থেকে করবে। তোমাদের বিদ্যালয়ের টিচারে তারা করবেন হচ্ছে এই যে এরকম মডেল কোশ্চেন থেকে হুবহু তোমাদের উঠাই দিবে, ঠিক আছে? কারণ এত সময় নাই যে তারা নিজেরা খুঁজে খুঁজে বের করে রিডিং থেকে করবে। তো এখান থেকে কিন্তু এই মডেল তোমাদের প্রত্যেকের যে স্পেশাল মডেল কোশ্চেনগুলো আছে, এই যে বইয়ের যে লাস্টে প্রত্যেকটা সাবজেক্টের লাস্টে যে থাকে, এই স্পেশাল মডেল কোশ্চেনগুলো থেকে কিন্তু তোমাদের আসবে। তো তোমরা যদি এরকম এক দুই ফুল একটা মডেল কোশ্চেন কমপ্লিট করো, তার মধ্যে যে প্রশ্ন পাঁচটি থেকে যে তিনটি দিতে হয়, দৃশ্যপটবিহীন, প্রেক্ষাপটবিহীন, এগুলো যদি তোমরা পাঁচটা পাঁচটা মানে দশটা পড়ো, দশটা পড়লে কি তোমাদের তিনটা কমন পড়বে না? অবশ্যই কমন পড়বে। তো তোমরা যদি এভাবে দশটা পড়ে যাও, আর এখান থেকে যে তোমাদের দৃশ্যপট নির্ভর যে থাকে, তার মধ্যে ধরো তোমাদের একটা ধরো উমার এক দুই দুইটা কমন পড়েছে, চয়েরও এক দুই দুইটি কমন পড়েছে, কিন্তু ধরো আরেকটা এই যে ছ, এটাতে ধরো তোমার ক খ বা এক দুই এটা কমন পড়ে নাই, হ্যাঁ এক কম পড়ছে দুই কম পড়ে, কোনো সমস্যা নাই। তোমরা অবশ্যই খুব, আর এই প্রশ্ন কিন্তু অনেক ইম্পর্টেন্ট, আমি যেগুলো দিচ্ছি শ্রীঅঙ্গনকে প্রতিষ্ঠা করেন, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। তাই তোমাদেরকে এই ভিডিওগুলো কিন্তু আমি আমার এখানে দিয়ে দিয়েছি অলরেডি, যেগুলো ইম্পর্টেন্ট, তোমরা সেখান থেকে দেখতে পারবা। দরকার নেই তোমরা তোমাদের বই থেকেও দেখলে পারো। তো অবশ্যই তোমরা পড়াগুলো খুব সুন্দর করে পড়ে গেলে হান্ড্রেডে হান্ড্রেড তোমরা ফুল নাম্বার পাবা। তখন একশোকে সত্তর দিয়ে কনভার্ট করবে, বাদ দিবে, বাদ দেওয়ার পরে যা থাকবে তা যে তোমরা তিরিশ নাম্বার মূল্যায়ন ক্লাসে যে শ্রেণী মূল্যায়ন কাজগুলো হয়েছে সেখান থেকে যোগ করা হবে। তো তোমাদের জন্য ব্যাপারই না, কিন্তু তোমরা যারা ভয় পাচ্ছ, এর আগের পরীক্ষাগুলো কিন্তু আমার চ্যানেলে আমার কথাগুলো যারা শুনেছে প্রত্যেকের অনেক ভালো হয়েছে। আশা করি তোমাদের পরীক্ষাগুলো ভালো হবে। তাই তোমাদের জন্য হিন্দু ধর্মের ভিডিওটা তৈরি করে দিলাম যে তোমাদের আসলে কি পড়তে হবে, কোত্থেকে প্রশ্ন হবে সেটা কিন্তু আমি বলে দিয়েছি। হুবহু প্রশ্ন যেহেতু কেউ পাচ্ছে না, কিন্তু কোত্থেকে আসবে সেটা হুবহু বলে দিচ্ছি। দেখা যাচ্ছে এক স্কুলে এটা দিচ্ছে, সেই স্কুলে তোমার পড়ে লাভ নেই, তোমার স্কুলের টিচাররা সেখান থেকে নাও দিতে পারে, কিন্তু তোমাদের মডেল কোশ্চেন তোমাদের প্রত্যেকের হাতেই কিন্তু প্রশ্নগুলো আছে যেখান থেকে তোমাদের প্রশ্ন করা হচ্ছে। তাহলে তোমাদের কিন্তু আমি বলে দিয়েছি এই সিক্রেটটা যে এখান থেকে দিবে, গোপন কথাটা কিন্তু বলে দিয়েছি। সো তোমরা অবশ্যই চোখ বন্ধ করে খালি না না চোখ বন্ধ করলে দেখবে না, চোখ খুলে পড়া শুরু করে ইনশাআল্লাহ পরীক্ষাটা ভালো হবে। আমি বললাম এভাবে স্পেশাল মডেল টেস্টগুলো যে কোনো এক দুই তিন তোমার কাছে যে, কিন্তু সবগুলোর কিন্তু ক খ ক খ বলতে যে টিক চিহ্নগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পড়ার চেষ্টা করবে। তাহলে কিন্তু তোমাদের দেখবে পরীক্ষা দিয়ে গত পরীক্ষার মধ্যে তোমরা এসে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে হ্যাঁ আপনি পরীক্ষা তো অনেক ভালো হয়েছে, আপনার কথা শুনে আমরা পরীক্ষা দিচ্ছি, পরীক্ষা অনেক ভালো হয়েছে। এবার আশা করি তোমরা সে কাজটাই করবে, ঠিক আছে? তো ভালো করে পরীক্ষা দাও, দোয়া রইলো। তো আমি এখন বিদায় নিচ্ছি, তোমরা পড়ো দ্রুত।